দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে লিস্টগুলো, এই লিস্টগুলো দেখুন এখানে প্রত্যেকটা নাম্বার রয়েছে এবং সময়টা রয়েছে, সব কিছু এখানে ডিটেলসে কিন্তু রয়েছে। এখানে কিন্তু সব কিছু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পেজ টু পেজ এখানে সম্পূর্ণ দেখুন, এগুলো হচ্ছে কল লিস্ট। এই যে কল লিস্ট আপনার মোবাইলের শুরু থেকে, আপনার যে মোবাইলের শুরু থেকে শেষ পর্যন্ত যে নাম্বারে কথা বলা হয়েছে, মিস কল আসছে, রিসিভ কল, যা কিছু ডিটেলসের সব কিছু দেখুন এখানে অসংখ্য লিস্ট রয়েছে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা একদম খুব সহজে আপনারা আপনাদের যে নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারের কল লিস্ট খুব সুন্দরভাবে অতি সহজে আপনারা কিভাবে বের করবেন সেই বিষয়টা অবশ্যই আপনার সাথে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটায় লাইক দিয়ে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা এটা করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। যে কোনো নাম্বারের কল লিস্ট আপনি খুব সহজেই ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে বের করতে পারবেন। তো সেটা কিভাবে কি বিস্তারিত অবশ্যই বন্ধুরা শেয়ার করব। তো বন্ধুরা এটা করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আমরা সরাসরি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। অ্যাপ্লিকেশনে আসার পরে বন্ধুরা দেখুন এখানে যে ইটা রয়েছে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে যেটা করতে হবে, এখানে যে আইকনটা দেখাচ্ছে প্রসিড, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম, আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করতে হবে। যদি আপনাদের নেট কানেকশনটা ক্লিয়ার হয় তাহলে সাথে সাথেই চলে আসবে। আসার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, দেখুন এখানে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে নর্মালি আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা যেটা করতে হবে, এখানে যে উপরে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখানে একটা ডেট দেখুন, এখানে কিন্তু অবশ্যই একটা ডেট দেখতে পাচ্ছেন। তো এই যে ডেটটা রয়েছে আপনারা চাইলে এখান থেকে ডেট সিলেক্ট করতে পারেন। এখান থেকে যেমন আজকে এখন বর্তমানে 2025 সাল, আপনি যদি চান 2023 সাল থেকে 2025 সালে যত কথা বলা হয়েছে নাম্বারে সব কিছু কল লিস্ট অবশ্যই SMS, তারপর হচ্ছে রিসিভ কল, মিস কল, যা কিছু বলেন সব কিছু বের করবেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে ডেটটা সিলেক্ট করে দেবেন। দেখুন এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি যদি চাই আমি এখান থেকে ডেটটা সিলেক্ট করে দিতে পারি। দেখুন এখান থেকে আমি কি করব, এখান থেকে 2025 না আমি এখান থেকে সিলেক্ট করে দিব 2016 সাল চলে আসছে। দেখুন এখানে সিলেক্ট করলাম, তারপর এখানে ডানে এখানে ক্লিক করলাম। এখন এখানে কি করব, এখান থেকে দেখুন এখানে 23 মার্চ। তো আজকে এই পর্যন্ত যত কথা হয়েছে 2016 সাল থেকে 2016 সাল থেকে এই পর্যন্ত আপনার যতগুলো কথা বলা হয়েছে সব কিছু এখান থেকে বের করব। সেটা করার জন্য এখানে ডেটটা আপনারা সিলেক্ট করবেন, যে ডেট থেকে যে ডেট পর্যন্ত দেখতে চান। তারপর কি করবেন, এখান থেকে আপনাদের কি কি করতে হবে, দেখুন এখানে ফাইলের একটা নাম দিতে হবে। তো এখানে দেখুন এখানে আমরা একটা ফাইলের নাম দিব। এখানে নামটা দিব হচ্ছে কি, দেখুন কল লিস্ট। দেখুন এখানে কল লিস্ট লিখে আমরা এখানে ফাইল নাম দিয়ে দিলাম। তারপর যেটা করতে হবে বন্ধুরা, এখানে ক্লিক করবেন আপনারা নর্মালি। দেখুন এখানে আপনারা ক্লিক করে দিবেন, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে তারপর বন্ধুরা আপনারা যদি অ্যালাউ চাই আপনারা কী করবেন, এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপরে এখানে ম্যাজিকটা দেখতে পারবেন যে আসলে খুব চমৎকারভাবে আপনি যত কথা বলছেন, দেখুন এখানে পুরো লিস্টে কিন্তু এখানে চলে আসে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দেখুন এখানে আপনি যে কথা বলছেন, এখানে কথা বলার পরে এখানে কতটুকু কথা বলছেন সব কিছু ডিটেলস এখানে দেখাবে। তারপরে এখানে দেখুন এখানে এই যে মিস কল লেখা রয়েছে, এখানে মিস কল দেখতে পাচ্ছেন অবশ্যই, এখানে মিস কল লেখা রয়েছে। তারপর হচ্ছে ডায়াল কল লেখা রয়েছে। তারপরে এখানে ডিউরেশন, আপনি কত মিনিট কথা বলছেন, কত তারিখে কথা বলছেন। দেখুন এই যে নাম্বারটা রয়েছে এখানে, মনে করেন আমি আমার যে ইয়া রয়েছে এখান থেকে দেখুন এখানে এই যে নাম্বারটাতে, এই নাম্বারটাতে আমার কথা বলা হয়েছে কয় মিনিট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকে আপনারা দেখতে পারবেন, সব কিছু এখান থেকে ডিটেলসে দেখতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আপনারা এই যে অ্যাপসটা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন সেই বিষয়টা অবশ্যই বলতেছি। তো অ্যাপসটার জন্য অবশ্যই গুগল প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে এখানে লিখতে হবে হচ্ছে E2PDF, E2PDF লিখে সার্চ করবেন। করার পরে বন্ধুরা দেখুন এই যে অ্যাপসটা চলে আসছে, এই অ্যাপসটা আমার এখানে ওপেন দেখাচ্ছে। আমি কেননা সময় বাঁচানোর জন্য আগে থেকে ডাউনলোড করে গেছি। আপনারা এখান থেকে নর্মালি ডাউনলোড করে অ্যাপসটা নর্মালভাবে ওপেন করার পরে সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।